শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চৌদ্দ ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এবার মাসে মাসে মোবাইলে আসবে ফুড কুপন, স্ক্যান করলে তবেই মিলবে রেশন। শুরু হচ্ছে আগামীকাল থেকে। একটার পর একটা দুর্ঘটনা। আজ শিলচর শিলডুবিতে আবার ভয়াবহ বাস দুর্ঘটনা, উল্টে গেল ট্রেভেলার বাস, মৃত্যু এক যাত্রীর, আহত পঁচিশ থেকে সাতাশ জন যাত্রী। কাটিগড়ায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুই বসতঘর, কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। এবার বক্সিং প্রশিক্ষণ নিচ্ছে ফিলিস্তিন গাজার মেয়েরা। রাতাবাড়ি গম্ভীরাঘাটে ই রিক্সা এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন। হিমন্ত বিশ্ব শর্মাকে দ্রুত জেলে পাঠানো উচিত, মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে ধুলোয় মিশেছে অসমের সম্মান, বললেন এআইইউডিএফের বিধায়ক আশরাফুল হোসেন। রাজ্যে আসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মরানে জাতীয় সড়কের উপর নির্মিত জরুরি অবতরণ ক্ষেত্রের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগামী বছর সরকার আসলে দুই লাখ যুবক যুবতী লাভ করবে সরকারি চাকরি। এইবার দেড় লাখ বিঘা মাটি আমি উচ্ছেদ করেছি, আগামী বছর পাঁচ লাখ বিঘা মাটি উচ্ছেদ করব, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং শেষ খবরটি, দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নাম নেই বিধায়ক বিজয় মালাকারের, আদালতে বারবার সময় চেয়ে আবেদন করছেন, বললেন ব্রজগোপাল সিনহা এবং বিজয় কানু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার মাসে মাসে মোবাইলে আসবে ফুড কুপন, স্ক্যান করলে তবেই মিলবে রেশন। শুরু হচ্ছে আগামীকাল থেকে। রেশন ব্যবস্থায় দুর্নীতি রোধে বড় উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। এবার কুপনের মাধ্যমে রেশন তুলতে পারবেন গ্রাহকরা। আগামীকাল রবিবার গুজরাট থেকে শুরু হচ্ছে পাইলট প্রকল্প, যার উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মোবাইলে মেসেজের মাধ্যমে আসবে ডিজিটাল কুপন, যার পোশাকি নাম central bank digital currency. Ration দোকানে কিউআর কোডে স্ক্যান করলেই পাওয়া যাবে বিনামূল্যের খাদ্যশস্য।
স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহ গুজরাতের চারটি জেলায় আহমেদাবাদ, আনন্দ, সবরমতী এবং বালসাদে পাইলট প্রকল্পটি চালু করবেন, যেখানে ই কেওয়াইসি এর পরে সীমিত সংখ্যক সুবিধাভোগী কেবল ন্যায্য মূল্যের দোকান F P S Q R code scan করে তাদের মোবাইলে আসা ফুড কুপনগুলি রিডিম করতে পারবেন খাদ্যশস্য, অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করতে। লক্ষ্য হল ভর্তুকি এবং সুবিধাগুলি যাতে সুবিধাভোগীর কাছে পৌঁছায় এবং বিচ্যুতি রোধ করা। এর ফলে রেশন কার্ডধারীরা এফপিএসে বায়োমেট্রিক অথেন্টিকেশন করার ঝামেলা থেকে মুক্তি পাবেন, অর্থাৎ আঙ্গুলের ছাপ দিয়ে রেশন নেওয়ার দরকার হবে না। সরকার ট্র্যাক করতে পারবে যে সুবিধাভোগীরা খাদ্যের উদ্দেশ্যে এই কুপনগুলি ব্যবহার করছেন কিনা। আজ শিলচর শিলডুবিতে আবার ভয়াবহ বাস দুর্ঘটনা, উল্টে গেল ট্রেভেলার বাস, মৃত্যু এক যাত্রীর, আহত পঁচিশ থেকে সাতাশ জন যাত্রী। একটার পর একটা দুর্ঘটনা। আজ শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবিতে আবার ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটল। নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী ট্রেভেলার বাস দুর্ঘটনার কবলে পড়ে। এতে প্রাণ হারিয়েছেন এক যাত্রী। দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হন বলে জানা যায়। দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ শনিবার বেলা এগারোটা নাগাদ। স্থানীয়দের তৎপরতায় আহতদের দ্রুত উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনায় অন্তত পঁচিশ থেকে সাতাশ জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। মৃত ব্যক্তি বঙ্গাইগাঁওয়ের বাসিন্দা বলে জানা যায়, তিনি সেনাকর্মী। হিমন্ত বিশ্ব শর্মাকে দ্রুত জেলে পাঠানো উচিত, মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে ধুলোয় মিশেছে অসমের সম্মান, বললেন এআইইউডিএফের বিধায়ক আশরাফুল হোসেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী বিতর্কিত মন্তব্য করছেন, এতে ধুলোয় মিশেছে অসমের সম্মান, মন্তব্য করেছেন এআইইউডিএফের বিধায়ক আশরাফুল হোসেন। রাজ্যে হিন্দু মুসলিম সংঘাত চাইছেন মুখ্যমন্ত্রী, তাই হিমন্ত বিশ্ব শর্মাকে দ্রুত জেলে পাঠানো উচিত, বললেন এআইইউডিএফের বিধায়ক আশরাফুল হোসেন। কাটিগড়ায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুই বসতঘর, কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। শুক্রবার গভীর রাতে কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা এলাকার গোবিন্দপুর জিপির বালিরবন্দ গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় দুটি বসতঘর। এই ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা হলেন গ্রামের বাসিন্দা আব্দুল মনাফ ও আব্দুল আলী।
আগুনে শুধু বসতঘরই নয়, ঘরের সমস্ত আসবাবপত্র, মূল্যবান সামগ্রী এবং গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি আগুনের গ্রাসে পড়ে মৃত্যু হয় পনেরোটি হাঁস, বিশটি মুরগি এবং ছয়টি ছাগলের। পরিবারের সদস্যরা শুক্রবার রাতে হঠাৎ আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে আসেন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় স্থানীয়দের পক্ষে তা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিলেও উপযুক্ত রাস্তার অভাবে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। ফলে মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখায় দুটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। রাজ্যে আসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোরানে জাতীয় সড়কের উপর নির্মিত জরুরি অবতরণ ক্ষেত্রের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অসমের মোরানে জাতীয় সড়কের উপর নির্মিত জরুরি অবতরণ ক্ষেত্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শনিবার সকালে ভারতীয় বায়ুসেনার শক্তিশালী C one three zero Hercules বিমানে করে সরাসরি এই এলফে অবতরণ করেন তিনি। অসম তথা সমগ্র উত্তর পূর্ব ভারতের ইতিহাসে এই প্রথমবারের মতো জাতীয় সড়কের উপর নির্মিত জরুরি অবতরণ ক্ষেত্রের উদ্বোধন হওয়ায় এই ঘটনাকে ঐতিহাসিক বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রীর আগমনের পরই মরানের আকাশে শুরু হয় ভারতীয় বায়ুসেনার চমকপ্রদ এয়ার শো। একের পর এক যুদ্ধ বিমান আকাশপথে দৃষ্টিনন্দন কৌশল প্রদর্শনের মাধ্যমে দেশের সামরিক শক্তির সক্ষমতা তুলে ধরে। এবার বক্সিং প্রশিক্ষণ নিচ্ছেন ফিলিস্তিন গাজার মেয়েরা। ইসরায়েলের টানা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। সহায় সম্বল হারিয়ে লাখ লাখ মানুষ এখন আশ্রয় নিয়েছেন বিভিন্ন শিবিরে। এমনই এক শিবিরে বালুর উপর অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে একটি বক্সিং রিং, যেখানে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে কয়েকজন প্যালেস্তাইনি কিশোরী। যুদ্ধের ভয়াবহতার মানসিক আঘাত কাটিয়ে উঠতে তারা বেছে নিয়েছে বক্সিং। দক্ষিণ গাজার খান ইউনুসে এই উদ্যোগ নিয়েছেন ওসামা আইয়ুব। গাজার উত্তরাঞ্চলে তার একটি বক্সিং ক্লাব ছিল, যা ইসরায়েলি হামলায় বাড়িসহ ধ্বংস হয়ে যায়। বাস্তুচ্যুত হয়ে খান ইউনুসে আশ্রয় নেওয়ার পর নতুন করে আবারও বক্সিং প্রশিক্ষণ শুরু করেন তিনি। তার কাছে প্রশিক্ষণ নেওয়া মেয়েরাও সবাই বাস্তুচ্যুত পরিবারের সদস্য। রাতাবাড়ি গম্ভীরাঘাটে ই-রিকশা এবং মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন।
নিয়ন্ত্রণহীন ই রিকশার দাপটে আবারও রক্তাক্ত হল পথ। রামকৃষ্ণনগরের দুর্লভছড়া নিবিয়া সড়কের গম্ভীরা ঘাটের পাশে একটি ইলেকট্রিক অটোরিকশা, ই রিকশা এবং মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে অন্তত তিনজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এ এস দশ বিসি সাত এক শূন্য তিন নম্বরের একটি ই রিকশা দুর্লভছড়া থেকে নিবিয়ার দিকে তীব্র গতিতে যাচ্ছিল। গম্ভীরা ঘাটের কাছে পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারান এবং বিপরীত দিক থেকে আসা একটি মোটর সাইকেলের সঙ্গে সরাসরি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় ই রিকশাটি সড়কের উপর উল্টে গিয়ে দুমড়ে মুচড়ে যায়। মোটরসাইকেল আরোহী দৈবক্রমে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেও তিনি আহত হয়েছেন। অন্যদিকে ই রিকশা চালক এবং এক যাত্রী গুরুতর জখম হন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয়রা তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন। তারাই আহত তিনজনকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এবার শেষ খবরটি, দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় নাম নেই বিধায়ক বিজয় মালাকারের। আদালতে বারবার সময় চেয়ে আবেদন করছেন, বললেন ব্রজগোপাল সিনহা এবং বিজয় কানু। রামকৃষ্ণনগর কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার একজন বাংলাদেশি বহিরাগত। দুই হাজার পাঁচ সালের আগে দেশের ভোটার তালিকায় তার নাম নেই। বিধায়কের বাবা সুধন্য কুমার মালাকার দুই হাজার কুড়ি সালে ভারতে আসার পর তার নাম হয় শঙ্কর মালাকার। বিধায়কের বিরুদ্ধে এমনটা বিস্ফোরক অভিযোগ তুলেন বিদ্যানগরের ব্রজগোপাল সিনহা এবং চরগুলা জিপির প্রাক্তন সভাপতি বিজয় কুমার শানু। উভয়ে গতকাল পৃথক পৃথকভাবে সাংবাদিকদের জানান, দুই হাজার পাঁচ সালে ভোটার তালিকায় বিধায়ক বিজয় মালাকারের বয়স দেখা যায় চব্বিশ বছর। অথচ দুই হাজার পনেরো সালে সংস্কৃত বোর্ডে এইচএসএলসি পরীক্ষায় তার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। এ নিয়ে তাদের সন্দেহ হলে তারা তথ্য জানার জন্য আরটিআই করেন, কিন্তু রহস্যজনকভাবে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।